নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতক বাইরে থেকে হাতে ছবি পাঠিয়েছেন, ওনার হাতের আমরা ওনার বেসিক কিছু প্রশ্ন আছে, সংসার জীবন, পরিবার জীবন, সন্তান ভাগ্য, বেসিক প্রশ্ন, এগুলোর উত্তর নিয়ে আমরা ভিডিওটা করব। ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করব। ভিডিওটা দেখার পরও ওনার কথা বলার জন্য তিন দিন সময় থাকবে। তাই যারা মনে করছেন আমার সঙ্গে দেখা করবেন বা আমার চেম্বারে আসবেন, কলকাতা, শিলিগুড়ি আর বহরমপুর আমাদেরকে পাবেন।
আর যারা মনে করছেন যে অনলাইন নেবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করবেন। আমাদের অনলাইন যা ফি স্ট্রাকচার আছে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
এবং আমাদের এই এই যে অনলাইন মানে ইউটিউবে ভিডিও নিতে হবে এরকমটা কথা নয়, পার্সোনাল ভিডিও নেওয়া যায়।
হুম,
চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা হাতের গঠন, ধরন,
ধরন, প্রকৃতি, কালার এগুলো কিন্তু দেখে থাকি।
চলুন হাতটা বিচার করি। দেখুন, হাত বিচার করার সময় দেখুন এখান থেকে রেশিওটা দেখবেন এবং এখান থেকে রেশিওটা দেখবেন। দুটো রেশিওকে লম্বা করে এইভাবে যদি টানেন তা দেখতে পাচ্ছেন এটা চৌকো হাত হলেও লম্বা হাত।
লম্বা হাত,
লম্বা হাত মানে এরকম লম্বা হাতে কিন্তু এদের কিন্তু অধিক পরিশ্রম করতে হয় এবং জীবনটা কিন্তু খুব সহজ হয় না। এরকম মানুষের কিন্তু শিল্পী হাতের মধ্যে পড়ে, আঙুলগুলো লম্বা লম্বাই আছে। তাই শিল্পী কারু কার্যকলাপ যারা করে তাদের হাত কিন্তু সফট এবং নরম এবং এরকম হাত হয়,
হুম, একটু লম্বাটে, হালকা লম্বাটে গঠনের থাকে।
লম্বাটে গঠন থাকে। শিল্প কাজে এরা কিন্তু বিরাট নাম, খ্যাতি, সুনাম, স্বীকৃতি পেয়ে থাকে। হাতের কালারটা দেখব, এটা উজ্জ্বল কালার, তবে এই কালারটা কিন্তু গোলাপিও নয়, লালও নয়, একটা সাদাটে কালার বা তবু উজ্জ্বল কালার হিসেবেই।
হুম, হ্যাঁ, উজ্জ্বল কালার হিসাবে আমরা এটাকে ধরবো হাতের কালারটা।
হ্যাঁ, তো উজ্জ্বল কালারের বৈশিষ্ট্য হচ্ছে এদের ভবিষ্যৎ উজ্জ্বল থাকে। এরা কিন্তু ভবিষ্যৎ নিয়ে খুব বেশি যে মাথা ঘামায় তাও নয়, আবার খুব ভাঙায় না, এটাও এরকম বললেও ভুল হবে।
হুম,
দেখতে পাচ্ছেন হাতে এই যে সাদা লাল ছোপ ছোপ হয়ে আছে, এটা কিন্তু কোলেস্ট্রলের বডিতে প্রবলেম থাকলে বা ব্লাডে কোনো সমস্যা থাকলে এরকম লক্ষ্য করা যায়। তাই এক জায়গায় বসে বসে কাজ করলে এরকম চিহ্ন কিন্তু হাতে তৈরি হয়, গোলাপি বর্ণের মধ্যে বেশিরভাগ লক্ষ্য করা যায়। আমরা হাতটা বিচার করব। দেখুন হাতে
সবার আগে আমরা আয়ু রেখাটা বিচার করব।
আয়ুরেখাটা বিচার করব। এখান থেকে আয়ুরেখা শুরু হয়, এই পর্যন্ত শেষ হয়। আয়ুরেখা যত মানে দূর যাবে তত কিন্তু আয়ু বেশি হয় বলে চিহ্নিত করা হয়। তবে আয়ুরেখা দেখুন এই জাতকের এখান থেকে শুরু হয়ে এই দিকেও গেছে এবং এই দিকেও গেছে।
হুম, এদিকেও গেছে, একটা শাখা রেখা হয়ে যুক্ত হয়ে গেছে। তবে একটা জায়গাতে আয়ু রেখার যে এই জায়গাটাতে কোথাও যেন একটু প্রবলেম মনে হলো, এই জায়গাটা, এই জায়গাটার আয়ুরেখাতে একটু প্রবলেম লাগলো।
একদম সেটা বয়স পার হয়ে গেছে আপনার, সেই নিয়ে আর ভয় পেতে হবে না। হ্যাঁ, তবে আয়ুরেখার যে বিষয়টা আমরা বলছিলাম, এই যে বিষয়টা, এই যে দূরে সরে যাওয়া, এই জাতক কর্মসূত্রে কিন্তু বাইরে থাকতে হবে। চাকরি সূত্রে, কর্মসূত্রে একে কিন্তু বাইরে পাড়ি দিতে হবে। বিদেশ বললে ভুল হবে, তবে দেশের মধ্যেই অনেকটা
দেশের মধ্যে নিজের মাতৃভূমি ছেড়ে একটু দূরে থাকার অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
দূরে থাকতে হবে। ও থাকতে হবে। এখান থেকে স্ট্রাগল রেখা দেখতে পাচ্ছি, স্ট্রাগল রেখা। তবে স্ট্রাগল রেখা কাদের শেষ হয়? যখন স্ট্রাগল রেখাকে ভেদ করে রেখা বাইরে বেরিয়ে আসে তখন কিন্তু স্ট্রাগল শেষ হয়। এই জাতকের স্ট্রাগল কিন্তু এখনও শেষ হয়নি। জীবনে কিন্তু অনেকটা সময় আপনাকে স্ট্রাগল করতে হবে। হাতে কিন্তু মার্শাল লাইন বা গার্ড লাইন আপনার হাতে আছে, তাই আপনার হাতে এরকম অজস্র কোনো আজে বাজে চিহ্ন দেখছি না।
হুম,
অনেকেই ভয় পেয়ে যায়, অনেক জ্যোতিষী আছে যারা ভয় দেখায়। তবে হাতে এখান থেকে কিছু রেখা আপনার এই দিকে কিন্তু যাচ্ছে, এই দিকে যাচ্ছে, যেটা কিন্তু আমরা চিন্তা করার মতো বিষয়।
এখান থেকে রেখাটা একটা হার্ট লাইনের দিকেও কিন্তু টাচ করছে করছে।
আমরা এই বিষয়ে পরে আলোচনা করব।
হুম,
তবে আপনার হাতের ক্ষেত্রে মঙ্গল এবং চন্দ্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কিভাবে গর্ত, একদম গর্ত হয়ে গেছে।
খুব ডিস্টার্ব হয়ে আছে মঙ্গল।
এরকম গর্ত অবস্থায় কি হয়, মানে আপনার শরীর, স্বাস্থ্য, হেলথ এবং আপনার মজবুতি, চন্দ্র যদি এই দুর্বল হয় তাহলে কল্পনা, যোগাযোগ, সন্তান প্রাপ্তিতেও কিন্তু বাধা দেখা যায়। চন্দ্র কিন্তু এই সবগুলোকে দেখে, চন্দ্র তো আবেগকে দেখে না, আপন মানুষটাকে দেখে। তবে এখানে দেখতে পাচ্ছেন আড়ি রেখা, এটা কিন্তু অত্যন্ত অশুভ। আমাদের প্রায় ভিডিওতে বলা আছে এই আড়ি রেখা নিয়ে। এই আড়ি রেখা কোনো শুভ কাজ হতে দেয় না জীবনে, প্রত্যেকটা কাজেই
প্রত্যেকটা কাজে বাধা জীবনে। আয় আয় যদি আপনি আয় করছেন সেই আয়ের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে বাধা, শারীরিক দিকে কোনো সমস্যা হচ্ছে সেটাতেও সমস্যা, এবং সন্তান ধারণ করার ক্ষেত্রেও সমস্যা।
শুভ কোনো কাজের ক্ষেত্রে।
শুভ কোনো কাজ, যে কোনো শুভ কাজ করতে চাইছেন সেই শুভ কাজে কিন্তু বাধা ফেলে আয় রেখা, এই আড়ি রেখা।
তাহলে এটা, হ্যাঁ, এটাকে ঠিক করতে হবে। এটা এটা ঠিক করার জন্য উপায় কি আছে অবশ্যই বলবো। হাতে ভালো কর্মযোগ, নামি ব্যক্তি, যশস্বী ব্যক্তি দেখতে পাচ্ছি। জাতক খুব জিনিয়াস, জিনিয়াস লাইন দেখতে পাচ্ছি। এখান থেকে রবি রেখা, রবি রেখা এই পর্যন্ত নেমে আসছে। তাই জাতক যথেষ্ট জিনিয়াস, যথেষ্ট ইন্টেলিজেন্ট, যথেষ্ট ট্যালেন্টেড। হাতে ফ্যামিলি সাপোর্ট, পরিবারের সাপোর্টও থাকবে। তাই পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে বেশ হ্যাপি একটা কাটাতে সময় কাটাতে পারবেন। তবে রবি রেখা জাতকের বেশ বড়, তাই না?
হুম, অনেকটা বড় রবি রেখা
বড়। আপনার কিন্তু এলাকা ছেড়ে নাম কিন্তু অনেক দূর পৌঁছাবে। জীবনে অনেক নাম, অনেক যশ, অনেক প্রতিপত্তি, অনেক সম্মান, অনেক স্বীকৃতি আপনার কিন্তু হাতে আছে।
আছে।
কিন্তু অর্থভাগ্য খুব ভালো হবে বলে মনে হচ্ছে না। এটাও কিন্তু জিনিয়াস লাইন, নিজস্ব ওন বিজনেস,
বুধের ক্ষেত্রে একাধিক আপনার ছোট ছোট রেখা, ওন বিজনেস বা আপনার যদি কোনো বিজনেস করতে পারেন সেগুলো।
স্বতন্ত্র কিছু করা, মানে আপনি যদি কোচিং ইনস্টিটিউট বা হয় না আঁকানোর ক্লাস বা কোচিং কোচিং সেন্টার বা এরকম শিল্পী কোনো কাজের জায়গায় করেন সেটাও করতে পারেন।
হুম,
কিন্তু মঙ্গলচন্দ্র ভালো নয়, যোগাযোগ, কমিউনিকেশন, মানুষের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, এটাও কিন্তু ভাবার মতো বিষয়। আমরা হাতে দেখব, দেখুন হাতে এখান থেকে দেখুন মণিবন্ধনে অনেকগুলো রেখা মণিবন্ধনে এসেছে, এটাও কিন্তু ভাবার মতো বিষয়। মণিবন্ধন কি দেয়? মণিবন্ধন অর্থ, ধন প্রাপ্তি, সম্মান, স্বীকৃতি, প্রাপ্তিকে এনে দেয়। মণিবন্ধন কিন্তু অশেষ বয়সে টাকা, ধন প্রাপ্তি জন্মাতেও সাহায্য করে। মণিবন্ধন হচ্ছে এমন একটা জিনিস, সে কিন্তু বাঁধ, মানে এখান থেকে টাকা বেরোয় না, সেই যোগও নির্দেশ করছে।
আঙুলের মাঝে এই যে ফাঁক,
আঙুলের মাঝে যে ফাঁক, টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, লোন দেনা, এগুলো কিন্তু আপনার হয়ে যাওয়ার পসিবিলিটি আছে।
দেনা, এগুলো কিন্তু আপনার হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। কারণ টাকা ধরে রাখতে না পারলে কি হবে, টাকা যদি আপনি দেখা গেলো খরচা বেশি করেন তাহলে লোনে পড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু নির্দেশ করে। তাই অযৌক্তিক লোন নেবেন না। আমরা প্রত্যেকটা হাত দিয়ে বিচার করে যাব। দেখুন এখান থেকে রিং অফ সোলেমান থাকলেও এটা কিন্তু এখানেই সীমাবদ্ধ, মানে এই জেদই কিন্তু জেদ প্রকাশ করে না, নিজের জেদ নিজের মধ্যেই রেখে দেওয়া।
হুম
এ ধরনের মানুষরা কিন্তু শান্তভাবে জেদ দেখায় এবং শান্তভাবে জেদকে পালন করে এগিয়ে যায়। যেই চিহ্নটা বলছিলেন এখানে ছোটোবেলাতে যে বিপদগুলো গেছে সে এখন এখন এই কথাগুলো বলে আর আপনার মনে কষ্ট দিয়ে লাভ নেই।
হুম
দেখতে পাচ্ছেন এটাও একটা ভালো চিহ্ন। ঠিক আছে, আমরা যদি হাতগুলো বিচার করি, যদি দেখা যায় এখানে সন্তান ভাগ্য নিয়ে কথা বলবো। দেখুন সন্তান ভাগ্য নিয়ে এখানে লম্বা লম্বা রেখা আসলে সেগুলোকে সন্তান ভাগ্য নিয়ে চিন্তা করতে হয়। এখানে কিন্তু সেরকম কোনো শুভ চিহ্ন না অশুভ চিহ্ন, যেমন হাতে কিন্তু সূক্ষাদি সূক্ষাদি রেখা এবং কেটে গেছে, তাই না, সূক্ষ্ম কেটে গেছে।
খুব সূক্ষ্ম, হ্যাঁ, সূক্ষ্মাদি রেখা কেটে গেছে।
আর ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়, ভিডিও দেখার পরও কথা বলার জন্য অনেক সময় পাবেন।
এই যে যেই জায়গাটা দেখাতে চাইছি, এই যে চন্দ্রের জায়গাটা দেখতে পাচ্ছেন, চন্দ্রের জায়গাটা কেমন আপনার কুঁচকে গর্ত হয়ে গেছে।
কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলেই মনে হচ্ছে, কারণ এরকম তো হয় না। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেও যদি চন্দ্র কুঁচকে যায় সেটারও কিন্তু দুর্ভাগ্য হতে পারে। তবে আপনার হাতে
বা এমনি কারণেও যদি চন্দ্র কুঁচকায় সেটাও কিন্তু ভালো লক্ষণ না।
বুঝতে পেরেছেন, এখান থেকে
চন্দ্রতে একাধিক রেখা দেখতে পাওয়া যাচ্ছে,
চন্দ্রের এই এইগুলো এগুলো তো ভ্রমণ রেখা, ভ্রমণ রেখা আপনার দেশ বিদেশ ভ্রমণ, শিল্পী মানুষের এগুলো দেখা যায়, মানে মানে নিজের স্বপ্নের দুনিয়ায় একদম চলে যাওয়া, মানে নিজের সামনে স্বপ্নের একটা একটা জগৎ থাকে, তবেই তো শিল্পী কাজ করতে পারে।
ভ্রমণ রেখা বলা হয় এগুলোকে। হুম
এখন যদি আমরা হাতে দেখি, হাতে ভাগ্যরেখা এখান থেকে উঠে এই পর্যন্ত গেছে, সেটাও মোটামুটি ঠিকঠাকই আছে। ভাগ্যরেখা যে খুব খারাপ এ কথা বললে মিথ্যে বলা।
ভাগ্যরেখা যদি আমি দেখি তাহলে এতদূর পর্যন্ত, এতদূর পর্যন্ত এখানেই স্টপ হয়ে গেছে,
হুম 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 এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ভাগ্যরেখা স্টপ হয়ে গেছে। পঁয়তাল্লিশের পর থেকে কিন্তু ছেচল্লিশ জাতকের বয়স, তাহলে এই যে ভাগ্যরেখা তার সাথ দিচ্ছে না। পরে কি হয়, এখান থেকে এক্সট্রা রেখা উঠে, সেটা কিন্তু উঠেনি, তাই আপনার ভাগ্য সুফল পাচ্ছেন না। সঙ্গে যদি দেখা যায়, দেখুন এইখান থেকে আড়ি রেখা দ্বারা আপনার কিন্তু আলাদা করে আড়ি রেখা, আড়ি রেখা, এবং এখান থেকে দেখুন এরকমভাবে একটা খারাপ চিহ্ন রম্বসের মতো, মানে এই জায়গাটা খারাপ করে দিয়েছে।
আলাদা করে। হুম
তাই আপনার জীবনে বাধা বাধা বাধা,
ক্ষয় খরচা বেশি হবে আপনার জীবনে, আর যা ইনকাম করছেন ইনকাম ধরে রাখতে পারছেন না, ইনকামের থেকে আপনার বেশি ব্যয় হয়ে যাচ্ছে, রোজগার আয়ের থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি।
হুম আয়ের থেকে ব্যয় হয়ে ব্যয় হয়ে যাচ্ছে। আর ভিডিওটা শুধু আর আমরা হ্যাঁ আপনারা যারা আমাদের ভিডিওতে কমেন্ট করছেন তাদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে, তাই ভিডিওতে নিয়মিত কমেন্ট করবেন। প্রত্যেক মাসের দশ তারিখে ভাগ্যবান যারা গরিব মানুষ তাদের জন্য আমাদের বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। আর যারা আমাদের ভিডিওতে মনে করেন যে গরিব মানুষ এখানে প্রতিকারগুলো জানলে ভালো হতো, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা এই সময় গরিব মানুষরা ফোন করবেন, আমরা কিছু প্রশ্নের উত্তর পাবেন। ওই সময় সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা, পাঁচ মিনিট আগেও নয়, পাঁচ মিনিট পরেও নয়। তাই একদম ওই টাইমে আমরা কিন্তু এই বিনামূল্যে পরিষেবাটা রেখেছি। আপনারা যারা আমাকে দেখাতে পারছেন না, অনেকেই মনে করেন যে, তবে এই জাতকের হাতে দেখো এই রেখাগুলো খুব উন্নতিসূচক রেখা, ভালো ছিল হাতটা আপনার।
হুম
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা যেহেতু ইউটিউবে প্ল্যাটফর্মে, তাই অনেক সেন্সিটিভ কথা হয়তো ভিডিওতে আমরা আলোচনা করতে পারলাম না। ভিডিওটা দেখুন, দেখার পর যা যা প্রশ্ন আপনার, যা যা ডাউট সেগুলো নিয়ে আলোচনা করবেন। স্বাস্থ্য ভাব ভাববো আমরা যেটা ভাব যেটা আপনার, সেটা মঙ্গল খারাপ, চন্দ্র খারাপ, একটু ডাউন হবে। এখন তো বয়স কম, এখন কিছু বুঝতে পারবেন না। আগামী দিন কিন্তু আপনার কিন্তু যেটা মানে সুগার প্রেশারের একটা একটা সম্ভাবনা, কারণ ডিপ্রেশন থেকে কিন্তু ডায়াবেটিস হওয়ার পসিবিলিটি আপনি লক্ষ্য করছেন। তাই ডায়াবেটিস রোগটা হয়ে গেলে কিন্তু বিশেষ সতর্ক হতে হবে এখন থেকেই। তাই একটু এক্সারসাইজ করবেন, মানে আর একটু সুগার কন্টেন্ট বা এ ধরনের খাবারগুলোর থেকে বিরত থাকবেন। এমনি আপনার হাতটা যে খুব খারাপ তা বললে ভুল বলা হবে। বৃহস্পতি পর্বত অত্যন্ত ভালো, জ্ঞান, গরিমা, ন্যায়, নিষ্ঠা, আদর্শ যথেষ্ট যথেষ্ট ভালো থাকবে।
হুম ওগুলো ভালো আছে।
আর বাংলাদেশের বন্ধুদের জন্য বলি, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা কেমন লাগলো ভাই আপনার ভিডিও অবশ্যই আপনি একটু জানাবেন, কারণ ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই আপনাকে দেওয়া হলো, ভিডিওটাই সব নয়। আপনি আপনার স্ত্রীর হাতের ভিডিও করেছি, আপনার এটা হয়তো ভিডিও করেছি, দুটো ভিডিওতেই কমেন্ট পারলে করবেন, আপনাদের মূল্যবান মতামত দেবেন, ঠিক আছে?
ভিডিওর বাইরেও আপনার পরিষেবা কিন্তু থাকবে কথা বলার।
দেখুন এইখান থেকে এই চিহ্নটা কিন্তু অত্যন্ত সুন্দর চিহ্ন, হাতে ভালো ভালো চিহ্ন আছে আপনার, খুবই ভালো ভালো।
হুম, হাতে আপনার ভালো চিহ্ন আছে, তবে কিছু কিছু জায়গা আপনার যেগুলো ডিস্টারবেন্স দেখতে পেলাম সেগুলো বললাম। মেন হচ্ছে শনির আড়ি রেখাতে।
শনি আড়ি রেখা, কেতু পর্বত খুব নিচু আছে আপনার, গুপ্ত শত্রু, গুপ্ত রোগ, আপনি আপনার প্রবলেমে চন্দ্র কেতু মঙ্গল নিয়ে প্রবলেম হবে, এগুলো অবশ্যই একটা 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 প্রবলেম।
হুম হুম
তবে আপনার মেনলি যে যে সমস্যাগুলো আছে ভিডিওর বাইরে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটা সব নয়। আমরা র কন্টেন্ট দিচ্ছি, কোনো ইউটিউবে আমরা কোনো এডিটিং ভিডিও মানে আপনাকে আলাদা দিলাম, অন্য জায়গায় আলাদা ভিডিও দিই, এরকম নয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার হার্ট লাইনটাও বিচার করব, হার্ট লাইনটাও একটু বিচার করে নিই।
তাই ভিডিও হুম হুম হার্টলাইনটা অত্যন্ত সুন্দর, হার্টলাইনটা ভীষণ সুন্দর আর দুমুখী, খুব কাইন্ড হার্ট, ভীষণ নরম মনের মানুষ, ভীষণ আবেগী, এবং আপনি ভীষণ
হুম, দুমুখী। কেউ কিছু আপনার কাছে চাইলে আপনি না বলতে পারেন না।
খুব সেন্সিটিভ মানুষ আপনি, ভীষণ অবশ্যই।
হুম
মানে ছেলেরা এত সেন্সিটিভ খুব হয় না, মানে একটুতেই সিনেমা দেখতে দেখতে আপনি কেঁদেও ফেলবেন, এরকম হয়। মানে কোনো ইমোশনাল আবেগের কোনো জিনিস দেখলে খুবই আবেগী, খুবই নরম মনের, খুবই খুবই ভালো। তাই এরকম মানুষরা নর্মালি হট করে রেগে যায় বটে, বাট খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায় এবং খুব খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষ।
হুম ভালো মনের মানুষ হয়ে থাকে যাদের এরকম।
এখান থেকে একটা রেখা যাচ্ছে, এটা রাহু রেখা, এটা রবিকে আঘাত করলে এটাও কিন্তু সন্তান ক্ষেত্রে বাধা দেয়। তাই রাহু এইটারও এটারও জন্য প্রাপ্তির জন্য অনেক প্রতিকার আছে। ভিডিওটা দেখুন, দেখে আপনি আমাকে অবশ্যই ফোন করবেন। তিন দিন কথা বলার সময়সীমা থাকছে। ভিডিও শুধু নলেজের জন্যই করলাম, ভিডিওটা সব নয়। ভিডিওর বাইরে পার্সোনাল ভিডিও হলে অনেক ডিটেল আলোচনা করতে পারতাম। যারা পার্সোনাল ভিডিও নিতে চাইছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন,
নাম্বার আছে, যোগাযোগ করতে করতে পারেন।
আমাদের জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমরোলজি, অনেকগুলো পরিষেবা, ট্যারো রিডিং পরিষেবা আছে।
সংখ্যা অনেকগুলো পরিষেবা আছে। হুম, সুস্থ থাকবেন।
চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।